আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমি আনন্দ জুয়েলার্স থেকে সিফাত বলতেছি।
ওকে, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো ওয়েট কমের মধ্যে আমাদের হচ্ছে ডায়মন্ড কাট, তাই না?
জি।
এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা, হুম, এটার ওয়েটটা আসবে আপনার চার আনার ভেতর।
সরি, প্রাইস না তো, ওয়েটটা কত হবে? মাত্র চার আনার মধ্যে দেখেন খুবই সুন্দর। এগুলো কি স্টোন সহ ওয়েট?
জি।
আচ্ছা, তো এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এত নাইস দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা হবে আপনার ছয় আনা থেকে কম।
খুব সুন্দর। এটা ছয় আনা থেকে আমাদের কম হবে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন, ওয়াও, এটা কিন্তু সো ইউনিক একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হবে আপনার নয় আনা।
এটা হচ্ছে নয় আনা। ওয়াও, এটা অনেক ইউনিক। হ্যাঁ, এইরকম আপনার রিংগুলো কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না। খুবই সুন্দর। এই টাইপেরই আবার ডিজাইনটা আলাদা, মানে আমাদের ফুলটা আলাদা জাস্ট, তাই না? এটাও কি নয় আনার মধ্যে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাও নয় আনার মধ্যে।
কি সুন্দর, এটা কিন্তু যে কাউকে মানাবে। হ্যাঁ, এত বিউটিফুল একটা রিং। আপনার পুরনো গোল্ড এক্সচেঞ্জ করে হলেও এই টাইপের রিংগুলো নিয়ে নেবেন, যেগুলো ইউনিক, অনেক সুন্দর। এরপর এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা আছে আপনার সাড়ে নয় আনা।
সাড়ে নয় আনা। ওয়াও, সো নাইস, দেখেন সাড়ে নয় আনার মধ্যে এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা। ওকে, খুবই সুন্দর। ওয়াও, এটা আবার আরেকটা ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হুম।
এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার দুই আনা।
দুই আনা না? অনেক সুন্দর, দুই আনার মধ্যে একটা কালেকশন। ওয়াও, এটা ফ্যান্টাস্টিক। দেখেন এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হবে আপনার সাড়ে চার আনা।
সাড়ে চার আনা না? অনেক সুন্দর, এটা সাড়ে চার আনা, খুব সুন্দর। দেখেন এটাও কিন্তু অনেক নাইস। এটা ওয়েটটা হচ্ছে
সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা। ওকে, বিউটিফুল একটা কালেকশন, সাড়ে তিন আনা। এটা দেখেন, এটা যা নাইস, এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার চার আনা, ইয়া সাড়ে পাঁচ আনা।
আচ্ছা, এমনি এমনি দেখেন, আমি আমি
সাড়ে পাঁচ আনা। ওকে, অনেক সুন্দর, মানে এত ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি।
লাগাই দিতে হবে।
আর একটা লক্ষ্য করছেন, এটা কিন্তু যে কাউকে মানাবে।
বলতে কি, এগুলো এরকমই ফিট হয়ে থাকে, বুঝছেন?
হ্যাঁ, আমি পরে পরে দেখাচ্ছি, যে কাউকে ভালো লাগবে। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে আপনার সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। কি সুন্দর এটা দেখেন, স্টোন ওয়ার্ক করা আছে, বিউটিফুল। মানে যারা হচ্ছে আপনার স্টোন লাভার আছেন তাদের জন্য এক কথায় মানে সো বিউটিফুল। এটা দেখতে পাচ্ছি, এটা একদম টোটালি আনকমন। দেখেন
ছয় আনা।
এটা কত? ছয় আনা।
ছয় আনা।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে, আপনারা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারের শপ নাম্বার পাঁচশো দুই, পাঁচশো তিন, ফোর্থ ফ্লোর, সেক্টর থ্রি, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিন।